নমস্কার সুপ্রিয় দর্শক, শুরু হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগেভাগেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় ১৫০ বছরের মধ্যে সবথেকে বড় বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল ৩ ঘন্টা ৫৩ মিনিট পর্যন্ত, অর্থাৎ ৪ ঘন্টার কাছাকাছি সময় ধরে চলতে থাকবে গ্রহণটি। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানা ঘটনার সাক্ষী থাকতে চলেছে, তার মধ্যে এই গ্রহণটি অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে দেখা যাবে গ্রহণটি, তার পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময় অনুসারে কখন শুরু হবে ও কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব থাকবে, সূতককাল কখন থেকে শুরু হবে, এই সময় কি কি নিয়ম আপনারা পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুদেরকে কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন বিশেষজ্ঞরা, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নেওয়া যাক। বছরের এই সূর্যগ্রহণটি শুরু হতে চলেছে ২৯শে মার্চ ২০২৫ সাল, বাংলায় ১৫ই চৈত্র ১৪৩১ বঙ্গাব্দ, অর্থাৎ শনিবার। ভারতবর্ষের সময় অনুসারে গ্রহণটি শুরু হবে দুপুর ২টো বেজে ২১ মিনিটে এবং শেষ হবে সন্ধে ৬টা বেজে ১৪ মিনিটে। মধ্যস্থান বিকেল ৪টা বেজে ১৭ মিনিট পর্যন্ত। বাংলাদেশের সময় অনুসারে গ্রহণটি শুরু হবে দুপুর ২টো বেজে ৫১ মিনিটে, শেষ হবে সন্ধে ৬টা বেজে ৪৪ মিনিটে। মধ্য সময় ৪টা বেজে ৪৪ মিনিট, গ্রাসমান ০.৯৩৭। বাংলাদেশ থেকে এই গ্রহণটি ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী, পাবনা, খুলনা, টেকনাফ, বরিশাল, ঠাকুরগাঁও, গোপালগঞ্জ, রাজশাহী, বিবাড়িয়া এইসব জায়গা থেকে দেখা যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।